আড়গোড়ীতে দিনব্যাপী চতুর্থ বর্ষের হজ প্রশিক্ষণ শিবির। ইসলাম ধর্মের অন্যতম প্রধান স্তম্ভ হল হজ। এই পবিত্র ইবাদত যাতে যথাযথ এবং সঠিক নিয়ম মেনে সম্পন্ন করা যায়, সেই লক্ষ্য নিয়ে হাওড়ার আড়গোড়ীতে অনুষ্ঠিত হল দিনব্যাপী এক বিশেষ হজ প্রশিক্ষণ শিবির। সোমবার আড়গোড়ী হাজি সেবা কমিটির উদ্যোগে এবং হাজি সোলেমানের বিশেষ প্রচেষ্টায় চতুর্থ বর্ষের এই হজ প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। এদিন উনসানি সিদ্দিকিয়া খাদেমুল হাজি সেবা সমিতির বিশিষ্ট প্রশিক্ষকগণ হজে গমনেচ্ছুদের প্রশিক্ষণ প্রদান করেন। শিবিরে প্রায় তিনশো জন পুরুষ ও মহিলা অংশগ্রহণ করেন। প্রশিক্ষণে হজের বিভিন্ন গুরুত্বপূর্ণ ধাপ, ইহরাম বাঁধার নিয়ম, তাওয়াফ, সাই এবং হজের আনুষঙ্গিক যাবতীয় করণীয় বিষয়গুলো বিস্তারিতভাবে আলোচনা ও হাতে কলমে শেখানো হয়। আয়োজকদের পক্ষ থেকে হাজি সোলেমান জানান, প্রতি বছরের মতো এবারও হজে গমনেচ্ছুরা যাতে বিদেশের মাটিতে গিয়ে কোনো সমস্যায় না পড়েন এবং ধর্মীয় নিয়মগুলো সঠিকভাবে পালন করতে পারেন, সেই উদ্দেশ্যেই এই শিবিরের আয়োজন করা হয়েছে। দিনভর চলা এই নিবিড় প্রশিক্ষণে অংশগ্রহণকারীদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। কমিটির এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার ধর্মপ্রাণ মানুষ। শেখ বি রহমানের রিপোর্ট, AMP NEWS, Howrah, Andul, Argori.
প্রশিক্ষণের মূলের উদ্দেশ্য একটাই আমাদের, যে যে হাজিগুলো যাবে সেই হাজিগুলো আমাদের ধরুন কলকাতায় গেছে, একটা অ্যাড্রেস নিয়ে গেলে খুঁজতে হবে না, বিনা অ্যাড্রেসে এরা যাচ্ছে। এদের সেই অ্যাড্রেসগুলো বোঝানো হচ্ছে, আজকে তুমি ওখানে যাবে, কালকে তুমি ওখানে যাবে, ওখানে এইভাবে থাকবে, এইভাবে পড়াশোনা করবে, এই নির্দেশগুলো এখান থেকে দেওয়া হচ্ছে।
এখানে কত বছর ধরে
এখান থেকে এখানে চলছে চার বছর।
এই- এই বছরে চার। তা এই যে প্রশিক্ষণ দেন, আমরা কেমন আছি আপনাদের এখানে?
আমার আমার তো মন ভরে যায়, আমার নিজস্ব ব্যাপার হচ্ছে মন ভরে যায়। এই হাজিগুলো যখন আসে আমার মন ভরে যায়।
এখান থেকে কি
মেসেজ যাবে, এনারা যতটা নিতে পারলো এখান দিয়ে, এই মেসেজটাই যাবে যে ওখানে ভালো শিক্ষা দিয়েছে আমাদের, এই মেসেজটা যাবে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম শেখ সুলেমান।
আড়গোড়ী হাজি সেবা কমিটির পক্ষ থেকে এবং উদ্যোক্তা হাজি শেখ সুলেমান সাহেবের সমস্ত কিছু উদ্যোগে এই অনুষ্ঠানটা হয় এবং এই অনুষ্ঠানে আমরা উনসানি সিদ্দিকিয়া খাদিমুল হাজি সেবা সমিতির পক্ষ থেকে আমরা এখানে প্রশিক্ষণ দিয়ে থাকি। প্রতি বছরও নেয়, এবছরও আমরা দিচ্ছি। দু হাজার ছাব্বিশ সালে যারা হজে উদ্দেশ্য রওনা হবেন, হাজি এবং হাজ্জিন যারা মহিলা এবং পুরুষ, এনারা যাবে। এনাদের যত রকম ওখানে গিয়ে কর্মকাণ্ড আছে, কাজ আছে, যেমন মদিনা শরীফে হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের রওজা পাক আছে, সেখানে আট দিন থাকতে হয় এবং এর পরবর্তী পাঁচ দিনের হজ হয়, কাবা শরীফ তোয়াফ হয়, সাফা মারওয়া হয়। এই প্রশিক্ষণগুলি আমরা প্রজেক্টরের মাধ্যমে এবং বক্তৃতার মাধ্যমে আমরা এটা এখান থেকে দিয়ে থাকি। হাজিদের সহজ করার জন্য কাজগুলি ওখানে এটা আমরা পরিচালনা হিসাবে বা প্রশিক্ষণ হিসাবে এটা আমরা দিয়ে থাকি। প্রশিক্ষণে কতজন যেতে পারবে না, প্রশিক্ষণটা দেওয়া হয় যারা সৌদি আরব এবছরে হজে যাবে দু হাজার ছাব্বিশ, সেখানে গিয়ে কি কি করণীয় কাজগুলি রয়েছে আমরা প্রজেক্টর এবং বক্তৃতার মাধ্যমে যখন আমরা দিয়ে দিচ্ছি, তাদের বুঝতে সুবিধা হচ্ছে, তারা সেখানে গিয়ে ওই কাজগুলি করতে পারবে। প্রশিক্ষণ বলতে সারা বিশ্ব থেকে কয়েক লক্ষ মানুষ যাচ্ছে, প্রশিক্ষণ সারা বিশ্বব্যাপী হচ্ছে এবং আমাদের হাওড়া জেলার আমাদের উনসানি সিদ্দিকী খাদিমুল হাজি সেবা সমিতি যেটা আছে, এর পক্ষ থেকে আমরা বিভিন্ন জায়গায় প্রশিক্ষণ দিয়ে থাকি। ঠিক সেই রকমই আমরা আড়গোড়ী হাজি সেবা কমিটির ডাকে এসে আমরা প্রশিক্ষণটা দিচ্ছি হাজিদের উদ্দেশ্যে।
আজকে কতজন?
পেয়ে গেল মহিলা পুরুষ মিলিয়ে প্রায় তিনশো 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 হাজি এবছর যারা নতুন হজে যাবে তারা প্রশিক্ষণ নিল।
তিনশো জন।
আমার নাম আনসার আলী খান, উনসানি সিদ্দিকিয়া খাদিমুল হাজি সেবা সমিতির সম্পাদক।